ছেলের নাম কি আপনার?
কাব্য, ক্লাস 7 ইংলিশ ভার্সন।
কোন ক্লাসে পড়ে?
ওরে পুরো স্কুল খুঁজছি, পাই নাই, রাখে নাই, এখানে আনছে। আমি এখনো বলতে পারি না আমার ছেলে কই।
আর
মিনিমাম 150 জন মারা গেছে, মিনিমাম 150 জন,
150 প্লাস, মিনিমাম যে যেমনি পারছে আমরা 50-60 জন লাশ অনায়াসে বার করছি।
150 প্লাস।
তারা কিভাবে কাউন্ট করতে যে 10-15 জন লাশ মারা গেছে।
দর্শক, মাইলস্টোন স্কুলের বিমান দুর্ঘটনার যে শিশুদের লাশ, এই লাশ নাকি সরিয়ে ফেলতেছে, মানে চাঞ্চল্যকর তথ্য যেটা শোনার পরে আপনারা হতভম্ব হয়ে যাবেন। আমরা সরাসরি আপনাদেরকে ভিডিও ফুটেজ দেখাবো এবং এর সাথে জড়িত গোয়েন্দা সংস্থা, বিশেষ করে সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা, সে ভিডিও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো না টেনে পুরো ভিডিও আপনাদের দেখতে হবে যারা এই বিষয়ে জানতে চাচ্ছেন। তো আমরা বেশি কথা না বলে আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি। এক এক করে শিক্ষার্থী এবং গার্ডিয়ানের বক্তব্য আগে শুনুন, এরপরে সেনা সদস্যের সেই গোপন ভিডিও দেখে যাবেন।
আমরা জানছি স্কুলে থেকে আমার মেয়ে ফোন দিছে, আমার যমজ দুইটা বাচ্চা আর কেউ নাই। আমার মেয়েকে পাইছি, সে স্কুলের বিল্ডিং এর উপরে পড়ছে, বিল্ডিং এর উপরে যে ভাইঙা পড়ছে।
ছেলের নাম কি আপনার?
কাব্য, ক্লাস 7 ইংলিশ ভার্সন।
কোন ক্লাসে পড়ে?
ওরে পুরো স্কুল খুঁজছি, পাই নাই, কেউ বলতেছে না। আমার রাস্তা থেকে আননোন নাম্বারতে ফোন দিছে, বলছে কর্মীটোলায় নিয়ে যাচ্ছে, পরে বলছে কর্মীটোলায় রাখে নাই, এখানে আনছে। আমি এখনো বলতে পারি না আমার ছেলে কই।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
পাইছেন আন্টি? সন্তানরে পাইছেন? কোথায় আছে? কোথায় আছে? কি হয়েছে? কি হয়েছে আন্টি? কি হয়েছে?
কোনোদিনও 30 জন মারা যায়নি, অবশ্যই এর চেয়ে বেশি মারা গেছে। মিনিমাম 150 জন মারা গেছে, মিনিমাম 150 জন,
150 প্লাস আমরা।
150 প্লাস।
বাট আমাদের কথাটা হচ্ছে রাত্রে বাজে 2টা, এখন কেন আমাদের ক্যাম্পাসের ভিতরে যে অ্যাম্বুলেন্স ঢুকবে? যখন যারা ক্যাডেটরা ছিলাম আমরা মিনিমাম যে যেমনি পারছি আমরা 50-60 জন লাশ অনায়াসে বার করছি, চোখ বন্ধ করে 50-60 জন। কিন্তু তারা কিভাবে কাউন্ট করতে যে 10-15 জন লাশ মারা গেছে, ভিতরে আরো অনেক লাশ ছিল। বাট আমাদের
মিনিমাম 150 জন মারা গেছে, মিনিমাম 150 জন,
150 প্লাস।
150 প্লাস।
আমরা যখন ক্যাডেটরা ঢুকছি, লাশ বার করছি 50 প্লাস।
আপনি বুঝতেছেন না, একটা দুইতলা বিল্ডিং এ সবগুলা ক্লাসের মধ্যে যে জায়গায় ক্র্যাশ হয়েছে ওই জায়গায় তো স্পট ডেডই হওয়ার কথা মিনিমাম 90 জন। আপনি বুঝতেছেন না বিষয়টা? প্লাস তারপরে আগুনে পড়ে তো মরছে। ক্লাস দুইতলা বিল্ডিং এ মিনিমাম কয়টা, 6 7 8টা, উপরে একটা নিচে একটা, মনে করেন এবার 16টা ক্লাস তো মিনিমাম ছিলই।
ধারণা করার কিছু না, আমরা জানি, এটা ধারণা না, 100%।
এই কলেজে পড়াশোনা করি
আমরা, এই কলেজে পড়াশোনা করি, আমরা জানি না কোন কতজন মৃত্যুবরণ করতে পারে, কতজন পারে না।
তারা কিভাবে কাউন্ট করে যে 5 জন 6 জন অথবা 9-10 জন? আমরা যখন বিওয়াইসি আমরা ক্যাডেটরা যখন আমরা মানে রেস্কিউতে ছিলাম, আমরা যে ক্যাম্পাসের ওই সাইড দিয়ে লাশগুলোর টানসার, কিছু কিছু লাশ এমনও নাই, এমন আমরা খুঁজে পাইতাছি না। আমাদের প্রিন্সিপাল স্যার যখন আমাদের প্রিন্সিপাল স্যার একটা স্টুডেন্টে একটা প্রিন্সিপাল তখন জানে যে একটা ভার্সিটির অথবা একটা স্কুলের ভিতরে কয়টা স্টুডেন্ট থাকে, কয়টা ছাত্রছাত্রী, কয়টা ফ্যাকাল্টি, কয়টা টিচার থাকে। একটা প্রিন্সিপাল সবসময় মনে রাখবে, সবসময় তার কাউন্ট থাকবে। তখন একটা প্রিন্সিপাল যখন উনি বলতে লাগছিল যে আমার স্টুডেন্ট এত এত স্টুডেন্ট ছিল, এখান থেকে কয়েকজন যা শুধু নিচে নামতে পারছে, এতজন স্টুডেন্ট নাই, তখন আমাদের প্রিন্সিপালকে গায়ে ধাক্কা দিছে, সবকিছু যাবতীয় সবকিছু কর্ম করছে, সবকিছু মানলাম। এতক্ষণ কথা হচ্ছে যে রাত্রে বাজে 2টা অথবা 1টা নাগাদ, এখন আমাদের ক্যাম্পাসে কেন অ্যাম্বুলেন্স
তাও সবাইকে বের করে দিয়ে অ্যাম্বুলেন্স
এটা কোনো আমাদের ইনফর্ম করতেছে, অ্যাটলিস্ট আমাদেরকে গেট বন্ধ করে রাখতেছে, আমাদের নিজস্ব ক্যাম্পাসের স্টুডেন্ট ঢুকতে দিতেছে না।
শিক্ষার্থীদের বের করে দেওয়া হলো, তাদের আসলে কি বলে বের করে দেওয়া হয়েছে?
শিক্ষার্থীদের তারা কোনো কিছু বলা হয়নি, ডিরেক্টলি লাঠি দ্বারা
বের করে দেওয়া হয়েছে।
এক টিপেই ছাতা খুলবে, আবার এক টিপেই বন্ধ হবে। BMW এ ছাতাতে থাকছে মোট 12টি শিক ও প্রত্যেকটি শিকের সাথে দেওয়া আছে দুটি আলাদা আলাদা রিবস, ফলে এটি সহজে ভাঙার কোনো চান্স নেই। আর প্রত্যেকটি শিকে থাকছে স্টেইনলেস স্টিলের স্প্রিং, যা ছাতাটিকে করে তোলে আরও শক্তিশালী ও মজবুত। অ্যালুমিনিয়াম বডি ও ফাইবারের রিবস হওয়ায় এতে জং মরিচা ধরে না। 5 থেকে 6 বছর ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তাই অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা সরাসরি আমাদের স্ক্রিন থেকে ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ যে ভিডিওটা সেটাও আমরা আপনাদেরকে সংক্ষেপে দেখাচ্ছি, সেটা দেখলে আরও স্পষ্টভাবে এই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। তো চলুন দর্শক।
জানেন যে গত সাভারের বার্নিং কেসের পরে তার যে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স, না না আমাদের তো আরো সামন্তলাল ছাড়া, কিন্তু সামন্তলাল তো আমাদের যদি গ্রেফতার করা হয়েছে, সে বোধহয় গ্রেফতার আছে, তাকে তো আমরা হাসপাতাল থেকে এনেও তাকে চিকিৎসা করাতে পারতাম, বা তাকে আমরা যদি আজকে আমার জাতীয় প্রয়োজনে তাকে সাধারণ ক্ষমা ঘোষণা করে ঘোষণা দিতে পারতাম। আপনি আসেন দেখেন, আপনি এই যে আমাদের রাজনীতিটা প্রতিহিংসা রাজনীতি শুরু হয়েছে, আজকে কষ্ট লাগে এই ছেলেগুলো কি অপরাধ, কি অপরাধী বাচ্চাগুলা যারা আপনার নিরাপত্তা পারলেন না, তারা স্কুলে পড়াশোনা করতে গেছে, তার স্ত্রী ফরির ছেলেরা ক্লাসরুমে বসে আপনাদের দুর্ঘটনার কারণে মারা যাবে, আর আপনারা এখানে টেলিভিশনে আপনারা নাচ গান দেখাবেন, আপনারা বিভিন্ন অনুষ্ঠান করে বেড়াচ্ছেন, আপনারা আলোচনা করে বেড়াচ্ছেন। আমরা দেখলাম না আমার প্রধান উপদেষ্টা সাহেব দৌড়ে সেখানে যেতে, দেখলাম না আমার স্বরাষ্ট্রমন্ত্রী সেখানে যেতে, আমি দেখলাম না আমার স্কুল এডুকেশন শিক্ষামন্ত্রী সেখানে যেতে। তাহলে ওরা কিসের জন্য এখানে আছেন? কেন এখানে আছেন? কি করতে তারা আছেন? আমার 20 জন শিশু এইভাবে নিরপরাধ শিশু মারা যাবে, তার দায় দায়িত্ব কেউ নেবে না, তার দায় কাউকে করবেন না। আর পাইলটের কথা বলবেন, বিমান দুর্ঘটনা হয়েছে, it is আপনার নিউজ হেডলাইন। আপনি প্রশিক্ষণ করাচ্ছেন কেন, কি কারণে? এইটুকু সেন্স বিমান বাহিনী প্রধানদের নাই? এই ধরনের প্রশিক্ষণ দেওয়ার মতো অবস্থা কি আমাদের দেশের এয়ারফোর্স অফিসারদের মাথায় নাই? আপনি ঢাকা এয়ারপোর্টের পাশে আপনার সচিবালয়, ঢাকা এয়ারপোর্টের পাশে আপনার প্রধান উপদেষ্টা অফিস, তিনটে সেনা প্রধান থাকেন ক্যান্টনমেন্টে, আমার কয়েক ডজন জেনারেল থাকে ক্যান্টনমেন্টে। আজকে এটা বলেন, এরকম একটা জায়গাতে আপনি কি করে এখানে বিমানের প্রশিক্ষণ দেন? এখানে কেন ঢাকা শহরে কেন একটা সলো ফ্লাইট মতো এরকম ঝুঁকিপূর্ণ হবে? আমি তো দাবি করবো বিমান বাহিনীর প্রধানকে ফাঁসিতে লটকানো উচিত। আমি দাবি করবো, I being army officer, আমি দাবি করবো এই 20টি হত্যার দায় বিমান বাহিনী প্রধানকে নিতে হবে। উনি কেন অ্যালাউ করলেন ঢাকা শহরের মধ্যে এরকম একটা সলো ফ্লাইট চালানোর জন্য? কিন্তু আমি বিমান বাহিনী প্রধানকে দায়ী করতে চাই, উনি অ্যালাউ করলেন কেন একটা সলো ফ্লাইট ঢাকা ক্যান্টনমেন্টের বিমান থেকে চালানোর মতো? উনি কি করে পারমিশন দিলেন? এই পারমিশন উনি দিয়েছেন। এবং অনেকে বলতেছে আজকে, যেটা আমি শুনতেছি সবার কানে কানে, সবাই মুখে মুখে বলতেছে, আমাদেরকে বলতেছে, বলেন না কেন, আপনি কিছু বলেন না কেন? প্রশিক্ষণের টাকা নাকি ব্যবহার করা হয় না, বিমানে যে প্রশিক্ষণ টাকা দেওয়া হয় সেগুলো দিয়ে তারা ওই ডেকোরেশন পিস বানায়। ঢাকা ক্যান্টনমেন্টের বিভিন্ন বিমান বাহিনীর বিভিন্ন ইমারতের তারা ট্রেনিং এর টাকা দিয়ে তারা ইমারত বানায়। এটা আমি জানি না কতটা সত্য, কিন্তু আমাকে জানাচ্ছে অনেকে যে আপনারা এগুলো বলেন না কেন, আপনারা এগুলো দেখেন না, আপনাদের চোখ নাই, কি হচ্ছে এগুলো? আপনারা সবাই অন্ধ হয়ে গেছেন, সবাই কি ভীত হয়ে গেছেন? বিমান বাহিনী প্রধানকে আমাদের ভয় করতে হবে, সেও বাঘের বাচ্চা হয়ে গেছে বাংলাদেশে, তাকে আমাদের ভয়ে ভীত থাকতে হবে। ঢাকা ক্যান্টনমেন্টের মধ্যে সে যা কি করতেছে এগুলা আপনি যদি দেখেন স্যার, তাকাইয়া সারা কুর্মিটোলা এয়ারপোর্টটাকে সে কি বানিয়েছে, একটা পার্ক বানিয়ে ফেলেছে সে, কেন বানিয়েছে? এবং সেখানে সাধারণ মানুষ যেতে পারে না, কার জন্য, তোমার কে দিয়েছে এগুলা? এবং এই প্রশিক্ষণ বিমান সলো ফ্লাইট স্যাংশন দিয়েছেন বিমান বাহিনী প্রধান, এবং তাকে সাহায্য করতে গিয়ে আজকে সেনা প্রধান পর্যন্ত কন্ট্রোভার্সি হয়ে যাচ্ছে। সেনা প্রধানের উপর আঙ্গুল তুলতেছে মানুষ। আর সেনা প্রধান কেন তাড়াতাড়ি প্রম্পটলি গিয়ে রেস্কিউ অপারেশনে গেল? রেস্কিউ অপারেশন তো করার কথা এয়ারফোর্স, তার রেস্কিউ ফ্লাইট কেন গেল না? সঙ্গে সঙ্গে হেলিকপ্টার কেন গেল না? সঙ্গে সঙ্গে হেলিকপ্টার গিয়ে ওখানে কেন তারা স্মোকিং দিয়া, স্মোক দিয়ে স্কুলের উপরে দিয়া কেন ফেলানো হলো না? কেন সেখানে কার্বন ডাই অক্সাইড নিয়ে ফেলে দিয়ে ওখানে ওটাকে বন্ধ করা হলো না? কি কারণে হলো না? তাদের হেলিকপ্টার কোথায় ছিল? এত কাছাকাছি কেন যেতে পারলো না? এগুলো বিমান বাহিনীর প্রধানকে জবাব দিতে হবে, আমাদের কথা বলতে হবে। আমরা এত ভীত হয়ে থাকলে তো হবে না। কেন এগুলো বলতে হচ্ছে? দেশটা কি হয়ে গেছে? ফ্রি স্টাইল হয়ে গেছে।
হ্যাঁ দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে মূলত দেখতে পেয়েছেন। তো আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন এবং ভালো থাকবেন। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।